কাঁথা দেখাবো মাত্র 10টা, এখানেই শেষ নয়। আপনি ইনবক্সে নক করবেন, সেখানে আরো 100+ ছবি দিব, যেটা পছন্দ হবে আপনি দেখতে থাকবেন, দেখতে থাকবেন, দেখতে থাকবেন, যেটা পছন্দ হবে সেটা অর্ডার করতে পারবেন। সো আমাদের প্রথম, আমরা আসলে আপনাদেরকে আমাদের অনেক কালেকশন রয়েছে, সেখান থেকে আমরা আমাদের বেস্ট সেলিং এবং টপ 10 যে নকশি কাঁথা আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এখান থেকে অবশ্যই পছন্দ হবে। আমি আবারও বলে রাখি, দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কারণ এগুলো সবগুলো হ্যান্ডমেড, এগুলো তৈরি করতে সময় লাগে। আমাদের কাছে 2 থেকে 3টা স্টক থাকে প্রতিটা ডিজাইনের। সো আপনি চয়েস করতে করতে কিন্তু আরেকজন এর মধ্যে অর্ডার কনফার্ম করে নিয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি আপনার পছন্দের কাঁথাটা নাও পেতে পারেন। সো আপনাদের যেটা পছন্দ হবে বা পছন্দ না হলেও ইনবক্স নক করতে পারেন, আমাদের সবগুলো কালেকশনের ছবি আমরা দিব, সেখান থেকে দেখে চেক করে আপনি নিতে পারবেন।
আমাদের প্রতিটি কাঁথা হচ্ছে ইউনিক, ডিজাইনগুলো ইউনিক, নকশাগুলো ইউনিক। জাস্ট হচ্ছে কাঁথার কালারগুলা, কাঁথার কাপড়ের কালারগুলো হয়তো ভিন্ন থাকবে। আর হচ্ছে ফুলগুলা, ফুলের নকশা যে ইয়াগুলা আপনার সুতাগুলা, এগুলা ভিন্ন থাকবে। জাস্ট আপনি আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা এখানে 100+ ছবি আপনাদেরকে দিয়ে দিব। আপনি দেখতে থাকবেন, দেখতে থাকবেন, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন।
না, এগুলো কিন্তু আবার মেশিনে তৈরি না, এগুলো সবগুলো হাতে তৈরি। আমরা একটু আরো কাছ থেকে একটু দেখাই আসলে কিভাবে হাতে এত চমৎকার ডিজাইন তোলা হয়। একটু কাছ থেকে দেখান।
আগে আমরা পুরোটা দেখাই, এরপর আমরা কাছ থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
কাছ থেকে দেখান এবার।
প্রতিটা কাঁথা কিন্তু হাতে কত চমৎকার নকশাগুলো তোলা হয়েছে। আমাদের প্রতিটা কাঁথার কিন্তু কালার গ্যারান্টি রয়েছে, ডিজাইনও গ্যারান্টি রয়েছে। আপনারা এগুলো কিন্তু ধুলেও কোনো কালার উঠবে না, দেখে নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। আপনি জাস্ট অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার পর ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনি দেখে চেক করে যখন পছন্দ হবে তখন পেমেন্ট করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা কাঁথা হচ্ছে এক পাশে খাঁজ করা থাকবে, আর পাশে প্লেন সাদা থাকবে, আর এক পাশে কোনো খাঁজ থাকবে না, জাস্ট এক পাশে খাঁজ করা থাকবে। আর হচ্ছে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য হচ্ছে নকশি কাঁথার কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে এটা এত একটা ইউনিক একটা প্রোডাক্ট, এই উপহারটা আপনার মানে প্রিয় মানুষকে দেওয়া, আপনার সেই উপহারটা আপনার প্রিয় মানুষটি হয়তো সারা জীবন আপনার কথা মনে রাখবে। আপনারা চাইলে আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন, আপনাদের মা বাবাকে উপহার দিতে পারেন, আপনারা চাইলে অফিসের আপনাদের প্রিয় বসকেও এই ধরনের মানে কাঁথা উপহার দিতে পারেন। আসলে নকশি কাঁথা উপহার দিলে আপনার বস তো অবশ্যই খুশি হবেন, আর বস খুশি হলে
বসের সাথে সাথে বসের বউ আরো বেশি খুশি হবে, কারণ বসের বউ কিন্তু এই জিনিসটা বেশি পছন্দ করে। তো এই সুযোগ মিস করতে না চাইলে এখনই বসকে উপহার দেন, বস এবং বসের বউ দুজনেই খুশি হবে। এক্ষেত্রে কিন্তু আপনার লাভ আছে, বসকে অনেকে অনেক রকমের উপহার দিতে চায় বিভিন্ন কারণে। তো আপনি সেই
এছাড়াও আমরা বলি আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করেন, আপনার আসলে একটি নকশি কাঁথা গিফট করার মাধ্যমে হয়তো আপনার কথা ওই মানুষটি আজীবন স্মরণে রাখবেন।
আজীবন স্মরণ হয়। একটা নকশি কাঁথা কিন্তু আসলে 20 বছর 30 বছর থাকে, এগুলো স্মৃতি হিসেবে অনেকে রেখে দেয়। তখন কিন্তু যখনই গায়ে দিবে তখন আপনার কথা মনে পড়বে। স্মৃতি হয়ে থাকতে চাইলেও এই ধরনের একটা নকশি কাঁথা প্রিয় মানুষকে উপহার দিতে পারেন।
আশা করি ইতিমধ্যে আপনাদের কাঁথাগুলো পছন্দ হয়ে গেছে।
আমরা এর ইতিমধ্যে কিন্তু প্রায় 10টা কাঁথা দেখিয়ে ফেলেছি। আমরা হয়তো 11 নম্বর কাঁথা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু 12টা দেখাবো, দুটো ফ্রি আপনাদের জন্য ফ্রি দেখাচ্ছি।
আচ্ছা, 10টা দেখানোর কথা ছিল, আমরা 12টা দেখাবো।
দেখতে পাচ্ছেন চমৎকার। আসলে কথার মধ্যে আবারও মনে করে দিচ্ছি যে আপনি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়তো 10টা দেখাচ্ছি, 9টায় অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, আপনি মিস করতে না চাইলে আপনি দ্রুত অর্ডারটা কনফার্ম করে আপনার পছন্দের কাঁথাটা নিয়ে ফেলতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনাকে প্রি অর্ডার করতে হতে পারে, আপনি যদি দেরি করেন তখন সেল হয়ে যাবে, আপনি প্রি অর্ডার করতে হবে, 10-15 দিন হয়তো ওয়েট করতে হতে পারে।
আর আমাদের প্রতিটার দাম হচ্ছে 3500 টাকা। এই মুহূর্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যদি এই 12টি খাতা যদি আপনার পছন্দ হয়েছে তাহলে তো হয়ে গেল, আর না হলে আপনি আমাদের ইনবক্সে নক করুন, আমরা আপনাদেরকে আরো সকালের ছবি পাঠিয়ে দিব, আপনি এখান থেকে দেখে চয়েস করে একটি অর্ডার করতে পারবেন।
পছন্দ আপনার হবেই, পছন্দ হবেই, আমাদের যে কালেকশন রয়েছে পছন্দ হবেই। তো এখান থেকে যদি পছন্দ না হয় আরো কালেকশন রয়েছে, সেগুলো এখান থেকে একটা পছন্দ করে নিয়ে যান। সামনে কিন্তু যে ওয়েদার আসতেছে অবশ্যই আপনার কাঁথার প্রয়োজন, সো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
অর্ডার করার জন্য আপনি আমাদেরকে ইনবক্সে নক করবেন, ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার লোকেশনটা হোম ডেলিভারি করে দিব। জাস্ট আপনি প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে দেখে পেমেন্ট করার সুযোগ রয়েছে।
খুলে চেক করে সুযোগ রয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।